আমি নদীর ধারে আইলাম আমি ঠান্ডা হাওয়া পাবো বলে। নদীর দিকে ঘুরি ওদিকে ঘুরি ঠান্ডা নাহি পেলাম রে। আমি নদীর ধারে আইলাম আমি ঠান্ডা হাওয়া পাবো বলে।
এত গরম কই রে রাকেশ, বাড়িতে কেউ নাই নাকি? হালিমা, ও হালিমা,
কি বলছেন আব্বা?
বাড়িতে নাই?
ছিল তো এই ঘরে, চুর করছিল। আপনি বসেন, আমি দেখে আসছি। হ্যাঁ গো, তোমাকে যে আব্বা ডাকতে তুমি শুনতে পাচ্ছ না?
কি জানি গো আব্বা কখন থেকে ডাকছে, আমি তো শুনতে পাইনি। চলো কি বলছে দেখি। কি বলছে আব্বা বলো?
কি বা হবে, তুই লেটার ভিডিও কোনদিন দেখতে গেছিস?
দেখি বা কি করবো, যে রোদ আর গরম হয়ে গেলে মন খারাপ।
খারাপ হবে না, লোকে সব ছেচ দিছে, তুমি ছেচ দিলে না, তাহলে সেই ভুয়ে কি যে আর মন খারাপ হবে না?
আঙ্গুল ভর দিয়ে বলো, আমি 14 বার করে বললু শেষ দিতে বইয়ে, তাও শেষ দিল না। কি হয়, ও আবাদ করে খাবে?
কি শিক্ষা দিয়েছেন যে আবাদ করে খেতে পারে না?
রুবেল চাচা কি বিলি দেখছেন?
এমনি কি ওকে বকছি, মাঠে কোনো আবাদ করে খাইতে না।
রোদ আর গরম, আপনার ছেলে কাজে যাবে কি চুলের কাটিং তেরেঙ্গা।
ওই চুল ধরে যেদিন মারবো সেদিন কারো বুঝবে।
তো বুঝাবেন ভালোই জানি।
তখন শাসন করলে কি হবে? যখন শাসন করার দরকার ছিল তখন তো করেননি।
পারিনি মা ছেলেকে শাসন করতে, শাসন যদি করতে পারতো ওই লেটার বুড়া শুকাতো না।
তুমি আবাদ শিখো, আব্বা বুড়ি হয়ে গেছে, কখন আছে কখন নাই, তোমাকে সব আবাদ করতে হবে।
যে রোদ আর গরম, এত রোদ গরমের মাঠে যাইতেও মন যায় না। ঠিক আছে যা, ভুঁইটাই দেখে আসি। ওরে বারে, রোদে মাটির যেতা জুতি জুতি কোথায় গেল?
ওই গো মা হালিমা, কারেন্টটা চলে গেল, পাখাটা দিয়ে যাও।
পাখা কতি বাবু, কালকে আপনার ছেলে কারেন্ট চলে গেছে বলে বাতাস খাচ্ছিল, বাতাস খাতে খেতে হাতে লেগেছে, দিয়ে পাঁচিল ভেঙে ফেলেছে।
ওই ছেলের রাগ বলে সর্বনাশ হয়ে গেল। ছেলেকে বুঝি ম্যানেজ করলিও।
এত গরম, কারেন্টটাও চলে গেল। থামে, আমি পা খালি আসছি। খাসিরা বিল নেওয়ার সময় নিবে, আবার গরমের সময় কারেন্টটাও দিবে না।
পাখাটা আমাকে দাও, তুমি তোমার কাজ করো গা, যাও।
না আব্বা, আমার সব কাজ সারা হয়ে গেছে, আমার নিজের আব্বা নাই, আপনি আমার আব্বা।
আল্লাহ, তুমি আমাকে এখন বোমা দিয়েছো, এই বোমা জানি সবার ঘরে ঘরে হয়।
আব্বা, আমরা মেয়ে ছেলে, বাপের বাড়িতে বেশি দিন থাকতে হয় না, শ্বশুর বাড়িতেই হয়।
কটা মেয়ে আছে মা, প্রত্যেকটা ঘরে ঘরে তো বউ শাশুড়িতে ঝামেলা লেগে থাকে সকল সময়।
যে মেয়েগুলা বুঝে না সেই মেয়েগুলানের বাড়িতেই অশান্তি। সংসার অশান্তি হলে সারা জীবনই অশান্তি হবে। আল্লাহর কাছে যেতে হবে, স্বামীর পায়ের তলেই যান না।
আল্লাহ আমাকে এখন বৌমা দিয়েছে, আল্লাহ আমার বৌমাকে রহম করো। আল্লাহ, এটা আমার বৌমা না, এটা আমার নিজের মেয়ের মতো।
কি গরম মাঠে, এত গরম কি থাকা যায়? এত রোদ আর গরম কি সহ্য করা যায়? আল্লাহ পানিও দিছে না, গরমও যাচ্ছে না। আল্লাহ তুমি এখন পানি দাও।
তোমাদের মতন লোকের লেগে তো আল্লাহ পানি দিছে না।
কেন রে, আমার আবার কি দোষ?
তুমি তো চুল কেটেছো তো তেরেঙ্গা, তাহলে তোমাদের কথা শুনে আল্লাহ পানি দিবে?
শালাই চুলে দেশে চুলই রাখবো না।
যে কথা বলবো সেই কথাতেই রাখ, যে কথা বলবো সেই কথাতেই রাখ।
কারেন্টটা গেল তো গেল, আর আসলোই না, এবার গেল আর আসছেই না।
দাদা কোথায় গেছে?
সকালবেলা বাজারে গেছে, এত রোদ গরমে এখন বাড়ি আসেনি।
তো গরম কি সহ্য হয়? শাহনাজ বাড়িতে আছো নাকি?
ওই দেখো দাদু এসছে, দেখো গা।
তুমি এত রোদ গরমে বাজারে গেছো, রোদে তুমি হয়েছো কি?
আরে সকালবেলায় গেলাম, মানুষের সাথে কথা বলতে বলতে লেট হয়ে গেল। কারেন্ট নাই নাকি? এত গরম কি সহ্য হয়? কারেন্টও তো নাই। বাড়িও আসলো, কারেন্টও চলে গেল। যাই নদীর ধারে গিয়ে একটু হাওয়া পাবো কি দেখে আসি।
দাদা তো গেল, চলো আমরাও নদীর পাড় থেকে হাওয়া খেয়ে আসি।
বাজার থেকে আসলো, এ বাড়িতে কারেন্ট নাই, ঘাট নদীর ধারে আসলো তাও হাওয়া নাই। এই গরমে কি আর সহ্য করা যায়? দেখে একটু বসে থেকে যাই।
কোথায় যাচ্ছে রহিম ভাই?
বাড়িতে কারেন্ট নাই, নদীর ধারে একদিন হাওয়া খেতে আসলো।
আমি সিধে যাবো।
চলো। দাদা, তুমি নদীর ধারে এসে বসে আছো, এখানেও তো হাওয়া নাই।
হাওয়া নাই তো কি করবো রে, এই তো বসে আছি। তাহলে তোরা বস, হাওয়া তো হচ্ছে না, যা হচ্ছে হচ্ছে, বস।
আমি বাড়িতে হন ঘাটে আসিলাম, ঠান্ডা হাওয়া পাবো বলে। আমি বাজারে থেকে এলাম ওরে অতি গরমে, বাড়িতে এসে দেখি কারেন্ট গেছে যে চলে। আমি নদীর ধারে আসিলাম ঠান্ডা হাওয়া পাবো বলে। এ নদীর এদিকে ঘুরি ওদিকে ঘুরি, এদিকে ঘুরি ওদিকে ঘুরি, ওরে ঠান্ডা নাহি পেলাম রে। আমি নদীর ধারে এলাম ঠান্ডা হাওয়া পাবো বলে। আরে নদীতে নাই খো পানি, শুধু বালুর মরুভূমি, তাতে গরমে ছাড়া কিছুই নাই রে। আরে নদীর ধারে আইলাম আমি ঠান্ডা হাওয়া পাবো বলে। আমি নদীর ধারে আইলাম আমি ঠান্ডা হাওয়া পাবো বলে। নদীর দিকে ঘুরি ওদিকে ঘুরি, ঠান্ডা নাহি পেলাম রে। আমি নদীর ধারে আইলাম আমি ঠান্ডা হাওয়া পাবো বলে। আমি নদীর ধারে আইলাম আমি ঠান্ডা হাওয়া পাবো বলে।